আমরা সবাই জানি মেয়েদেরকে বলে তরল পদার্থ। হ্যাঁ গো, মেয়েরা সত্যিই তরল পদার্থ। যে পাত্রে রাখবে সে পাত্রের আকার ধারণ করবে। তুমি যেভাবে দাও, রাজপ্রাসাদে দিলে সে রাজরানী হয়ে থাকবে, ভিখারি কুঁড়ে ঘরে দিলে সে কুটিরের মতন ভিখারিণী কন্যা হয়ে থাকবে, এক দাসিনী হয়ে থাকবে। ঠিক মেয়েরা সব রকমভাবে মানিয়ে নিতে পারে, পরিস্থিতি মানিয়ে নিতে পারে। হ্যাঁ, এই যে দেখছো আমি অনেক দিন পরে এই কাজগুলো করছি। হ্যাঁ, ছোটোবেলায় ছোটো ছিলাম, মা ছিল, করতে হয়নি, তবে আমার খুব শখ ছিল। আমি ছোটো থেকে দেখে কিছু একটা করতে ইচ্ছা, ওরা করছে আমিও করবো। মানে ছোটো থেকে গ্রামে যেমন মা হচ্ছে চাল কুলো দিয়ে ঝাড়তো, ছোটোবেলায় আমাদের খেলনা এনে দিত, খেলনার ছোটো ছোটো কুলনো, সেই কুলো দিয়ে মায়ের সাথে ধুলো কুড়ো, ধানের কুড়ো তুষ হয় না, ওগুলো ঝাড়তাম, মানে শিখতাম, খেলতাম। তখনকার সময়তে তো মোবাইল টিভি এতটা ব্যস্ততা ছিলাম না, যদিও আমি সেরকম, আমার তো জন্ম জানোই তোমরা 1996 সালে, 5/10/96। তো যাই হোক, তবু আমাদের টিভি ছিল না সেই সময়টা, মানে ওই গ্রামে যেহেতু বড় হয়েছি ওইসব খেলনাবাটি নিয়েই খেলতাম। তো আমার খুব শখ ছিল। তখন আমাদের গ্রামের বাড়িতে না ম্যাক্সিমাম বাইরে ঠাকুরঘরটা হয়, তো আমাদেরও ছিল ছোট্ট সেই ঘরটা, পুজো করতাম, আমি লেপতাম, আলপনা দিতাম ঠাকুরের, যেমন যেমন খুশি ওইভাবে মানে এরকম লেপতে শিখে গেছি। তখন একদিন বড় ঘরে লেপলাম, একটু একটু করতে করতে অনেক কিছু শিখে গেছি, তাই না? ঠিক সেই রকমই দেখো, বিয়ে হয়েছে পরে আর করতে হয়নি সেভাবে, শ্বশুরবাড়িতে তো নেই, আর শ্বশুরবাড়ি থাকলেও করতে হতো, মানে ভাগ্যে যদি থাকতো ডেফিনেটলি করতে হতো, ভাগ্যে নেই বলতে পারো। তো শ্বশুরবাড়িতে একবার কি দুবার হয়তো করেছি, তো বেশি করতে হয়নি, যেহেতু শ্বশুরবাড়িতে রান্নাঘরটা মানে মাটির, গ্রামেও তো বিয়ে হয়েছে, তো গ্রামে বিয়ে হয়েছে মানে গ্রামে থাকি না, তো শহরে দেখো অনেক দিন পর কাজ করছি, মানে বিয়ে হয়েছে এত বছর কোনো করার অভ্যাস নেই, তো এতদিন পরে করছি। অ্যাকচুয়ালি আমার বোন একটা কাজ করে, তোমরা তো জানো, তো ছেলের বার্থডে উপলক্ষে মা একা পেরে উঠছে না, মারও তো বয়স হচ্ছে, তো নিজে নিজে ভাবলাম একটু করা যাক, হেল্প করা যাক, তো মাকে একটু হেল্প করে দিলাম। তো মা বললো তুই যেমন খুশি কর না, কিছু মা তো কিছু বলবে না, কারণ কোনো মাই সন্তানের দোষ বের করে না, সবসময় ঢাকার চেষ্টা করে, এটাই হচ্ছে মানে বাস্তবতা। তো আমার বোন এসেছে জানো তো, এত কষ্ট করে লেপলাম জানো তো, আমার বোন অনেক দিন লেপার তো মানে অভ্যাস নেই, অনেক দিন, মানুষ তো অভ্যাসের দাস, অনেক দিন লেপা পোছা কিছু করার নেই, তো করেছি, খুবই মানে কেমন হয়েছে আমি জানি না। তো আমার বোন তো এসে বলেছে ভালো হয়নি, তো মানে ভালো হয়নি বলে একটা সার্টিফিকেট দিয়ে দিল। তো মা বলেছে না ভালো হয়েছে, বাবাও বলেছে ভালো হয়েছে, মা বোন বলেছে না ভালো হয়নি। তো যাই হোক, অনেক দিন করিনি, তো যতটুকু পেরেছি, যদি একটা কাজ মন থেকে শেখা থাকে আর মন থেকে মানে করার ইচ্ছা থাকে তাহলে কোনো কিছু নেই। আর এটা দিয়ে আমি কী দিয়ে করছি, তো গ্রামের মাটির ঘর বুঝতেই পারছো, গোবর মাটি দিয়ে মানে লেপছি। দেখেছো ভাঙা যে মাটি দিয়ে মাঝে মাঝে ইয়ে করে দিচ্ছি না, যে একটু একটু ভাঙা ফুটো ফাটি আছে সেগুলো মাটি দিয়ে মানে বন্ধ করে দিচ্ছি, তাহলে লেপতে একটু সুবিধা হবে, একটু ভালোও লাগবে দেখতে। তো যাই হোক, এই যে আমাদের বাড়ি ঘরটা দেখছো, এটা কিন্তু 2000 সালে আমাদের সব বাড়িঘরই সবই ওই পেছনে যে বাড়িটা দেখছো জল, ওটা বর্ষার জন্য মানে দাগ হয়ে গেছে ওরকম, কিন্তু 2000 সালের যে বন্যা হয়েছিল তখন সব জলের তলায় ছিল। এই যে বাড়িটায় বেড়া দেখছো না, এই সব কিছু কিন্তু জলের তলায় ছিল 2000 সালে বন্যায়। সে ভাঙাচোরা ঠিক হয়নি, তিন বোন সব মানে কি বলবো, বিয়ে ঠিয়ে দু বোনের বিয়ে হয়েছে, আমার ছোটো বোনের এখনও বিয়ে হয়নি, বিয়ে টিয়ে হলে হয়তো করবে। আর তোমরা হয়তো অনেকেই জানো আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে, দুর্ঘটনা না, এটা বদমাইশি বলতে পারো। আমার বাবার থেকে, বাবার সততার সুযোগ নিয়ে সব জমি জায়গা সম্পত্তি যা ছিল মানে লিখে নিয়েছে। কি করা যাবে এখন, লড়াই করবো ওদের সাথে? তবু তো চলছে লড়াই, তো দেখা যাক কি হয়। এবার আইন তো সবসময় প্রমাণ চায়, তাই না? প্রমাণ নেই, কী করা যাবে? ভাগ্যে যদি থাকে, মানুষ তো ধর্ম এইসব মুখের কথায় কোনো কিছু আসে যে, আইন তো অন্ধ, আইন প্রমাণ চায়, তাই না? তো যাই হোক, তো দেখছো আমি কীভাবে লেপে নিচ্ছি, কেমন লাগছে অবশ্য বলো। তোমরা কে কী এইভাবে করতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর লেপাটা কীরকম হয়েছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? গ্রামের বাড়িতে আমি কী কী করি সেটা অবশ্যই দেখেছো। চলো দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। বাই বাই, দেখা হবে পার্ট 2-র সাথে।